আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো লোকাল ভেজিটেবলগুলো দিয়ে কিভাবে চমৎকার একটি সতে ভেজিটেবল তৈরি করে ফেলবেন। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমরা একটি কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি পানি, পানিগুলো ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি পেঁপে এবং গাজর। পেঁপে এবং গাজর আগে দেওয়ার কারণ হচ্ছে এগুলো একটু সিদ্ধ হতে সময় লাগবে। তারপর এর সাথে অ্যাড করে দিচ্ছি পটল আর দিয়ে দিচ্ছি মূলা। তারপর এগুলো একটু তিরিশ সেকেন্ড পর আবার এগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি আমরা চিচিঙ্গা আর দিয়ে দিচ্ছি বরবটি। বরবটিগুলো দেওয়ার পর আমরা চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতো বয়েল করে এরপর আমরা এগুলো ঠান্ডা পানিতে তুলে নেব। তারপর আমরা একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি অলিভ অয়েল। অলিভ অয়েল দিয়ে এর সাথে আরও দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিয়ে আমরা দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণ গার্লিক চপ। গার্লিক চপগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে এর সাথে অ্যাড করে দিচ্ছি সবজিগুলো আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ আর দিচ্ছি হোয়াইট পেপার এবং ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার দিয়ে এগুলো আমরা ভালো করে সতে করে নিচ্ছি। তারপর দেখুন কত চমৎকার একটি সতে ভেজিটেবল তৈরি হয়ে গেছে। আপনারাও চাইলে এরকম একটি সতে ভেজিটেবল তৈরি করে ফেলতে পারেন লোকাল সবজিগুলো দিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।